বন্যা দুর্গতদের হাতে ত্রিপল তুলে দিলেন বিধায়ক বিমান ঘোষ। বুধবার আরামবাগ বিধানসভার অন্তর্গত মলয়পুর এক নম্বর পঞ্চায়েতের বন্যা দুর্গতদের কিছু মানুষকে ত্রাণ সামগ্রী ও ত্রিপল প্রদান করেন। অসহায় পরিবারগুলির পাশে থাকার আশ্বাস দেন।
আজকে আরামবাগ বিধানসভার অন্তর্গত মলয়পুর এক নম্বর পঞ্চায়েতে এসেছিলাম। এখানে বেশ কিছু বন্যা দুর্গত মানুষকে কিছু ত্রিপল প্রদান করে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করলাম। আমাদের এখানকার পঞ্চায়েত সদস্য সহ যারা কার্যকর্তা তারা সবাই উপস্থিত ছিল। পঞ্চায়েত থেকে কোনো রকম সরকারি সাহায্য পাচ্ছে না, কোনো রকম সরকারি যে ত্রাণের ব্যবস্থা কিচ্ছু আসছে না। তাই আমরা ব্যক্তিগত প্রচেষ্টায় যতটা পারছি করে সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি।
News Aaj Bangla, Arambagh.
ছেলে মেয়েদের পড়াশোনা নিয়ে চিন্তা করছেন? আর নয় চিন্তা। সঠিক পরিকাঠামোয় শিশুদের পড়াশোনার একটাই ঠিকানা, নাঙ্গুলপাড়া শিশু উদ্যান।
এখানে রয়েছে সুসজ্জিত ক্লাসরুম, প্লেগ্রাউন্ড, সিসিটিভি ক্যামেরা সহ উপযুক্ত পরিকাঠামো।
গ্রামীণ পরিবেশে সাধ্যের মধ্যে কোয়ালিটি এডুকেশনের একটাই নাম, নাঙ্গুলপাড়া শিশু উদ্যান।
আমাদের ঠিকানা নাঙ্গুলপাড়া, খানাকুল, হুগলি।
Phone number eight six seven zero three five four three six one.
শিশুর বিকাশে নিবেদিত প্রাণ।
সকলের তরে।